আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। তো আজকে দেখাবো কিছু নতুন প্রোডাক্ট। এই যে যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। একটা হলো আপনার সুইচ, টিপি লিঙ্কের সুইচ। এটা হলো সবচেয়ে ভালো টিপি লিঙ্কের সুইচ। এটা স্পিড অনেক ভালো পাওয়া যায়। এটা হলো up to two hundred Mbps plug and play, green technology এবং খুব ভালো। এটা টিপি লিঙ্কের, এটা এক বছরের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার দাম পড়বে এক হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম পড়বে এক হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপর v.soL-এর একটা আছে ONU, এই যে ONU, এটা নিতে পারেন। এই অনুটা আপনার অনেক ভালো, এটা এটা এক বছরের ওয়ারেন্টি আছে, v.soL কোম্পানির, অনেক ভালো। এটার দাম পড়বে আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো ONU. এটা হলো আপনার ইপন, ইপন বলে, ইপন। এই যে এটা হলো ইপন ডিসি বারো ভোল্ট। এটা হলো v.soL-এর, এটা আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। তারপরে দেখাবো হলো এই যে এই আরেকটা ONU আছে আপনার, এটা হলো DBC. এটাও আপনার ওয়ারেন্টি আছে এক বছর। এটা আপনার জি ফোন, জি ফোন, ই ফোন সবই চলবে এটাতে। এটা হলো মানে ইউনিভার্সাল যেটাকে বলে, যাদের ই ফোন, জি ফোন সব আছে, সব চলবে এটার মধ্যে। এই যে ই ফোন, এক্স ফোন সব চলবে ONU, এটা অনলি ওয়ান, এটার মধ্যে সবই চলবে। এটা নিতে পারেন। এটা রাখবো আপনার এটা রাখবো আপনার পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা রাখবো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আসলে এই আমাদের এখান থেকে আপনাদের শুধু আমাদের অ্যাডভান্স পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। ঠিকানা দিবেন, ঠিকানা মোতাবেক আমরা পাঠিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ওয়ারেন্টি সহ। এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে DBC র, এটা xpon, ইপন সবই চলবে। এটা হলো ONU. আর টিপি লিঙ্কের এটা হলো সুইচ, এটা হলো অনেক স্পিড ভালো। তারপরে যে v.soL-টা আছে এটাও নিতে পারেন। আর আমাদের আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব করার জন্য আরেকজনও দেখতে পারবে, শেয়ার করবেন, শেয়ার করলে আরেকজন দেখতে পারবে। তা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো কাছে দাম বেশি মনে হয় অবশ্যই ফোন দিবেন, আমরা দাম কমায় রাখবো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা সবাই বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফিজিক্যালি শপে এসে নিতে গেলে আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরান পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গেজেট দুনিয়া।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এতটুকু আপনাদের আস্থা এবং বিশ্বাস নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে নিলে ঠকবেন না, জিনিসে ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই দিব। যেটা যেমন আমি বলে দিব যে ভাই এই প্রোডাক্টটা মাস্টার, এই প্রোডাক্টটা অরিজিনাল, যেটা যখন যে প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ বলে দিব। কারণ আজকে যে প্রোডাক্টগুলো আনলাম সবই অরিজিনাল, ঠিক আছে, ওয়ান ইয়ার ওয়ারেন্টিও আছে এগুলার। আর গেজেট দুনিয়া মানে হলো আপনাদের অরিজিনাল এবং আস্থা এবং বিশ্বাস নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আমাদের জিনিস প্রোডাক্টগুলো সবগুলাই অরিজিনাল নিয়ে কাজ করব ইচ্ছা আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের ইলেকট্রনিক্সে যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।